9 ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অনুষ্ঠানকে কেন্দ্র করে সেজে উঠেছে রাজধানী আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দান। 9 ফেব্রুয়ারি বিকেল 4টায় এই ময়দানে দুটি সরকারি অনুষ্ঠানে উপস্থিত থাকবেন প্রধানমন্ত্রী। এই উপলক্ষে প্রধানমন্ত্রীর নিরাপত্তার কথা চিন্তা করে বাঁশের ব্যারিকেড নির্মাণের কাজ চলছে স্বামী বিবেকানন্দ ময়দানে।
আগামী 9 ফেব্রুয়ারি কয়েক ঘন্টার জন্য ঝটিকা রাজ্য সফরে আসছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেদিন বিকেল 3টে 20 মিনিটে বিশেষ বিমানে আগরতলার এমবিবি বিমানবন্দরে এসে পৌঁছবেন প্রধানমন্ত্রী। রাজ্যে পৌঁছে প্রথমেই এমবিবি বিমানবন্দরে মহারাজা বীর বিক্রম কিশোর মানিকের মূর্তির আবরণ উন্মোচন করবেন। 20 মিনিটের এই অনুষ্ঠান শেষে প্রধানমন্ত্রী সোজা চলে যাবেন রাজধানীর স্বামী বিবেকানন্দ ময়দানে। সেখানে বোতাম টিপে 400 কোটি টাকা ব্যয়ে নির্মিত গর্জি বিলোনিয়া ব্রডগেজ রেল পরিষেবার উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। এরপরে স্বামী বিবেকানন্দ ময়দানে বোতাম টিপে নরসিংগড়স্থিত টিআইটি নতুন ভবন ও ট্রিপল IT ক্যাম্পাসের উদ্বোধন করবেন তিনি। এই অনুষ্ঠান উপলক্ষে স্বামী বিবেকানন্দ ময়দানে সুবিশাল জনসভায় বক্তব্য রাখবেন প্রধানমন্ত্রী। এই জনসভায় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বিজেপি কর্মী সমর্থক উপস্থিত থাকবেন। জনতার ঢল সামলাতে স্বামী বিবেকানন্দ ময়দানে বাঁশের ব্যারিকেড নির্মাণের কাজ চলছে শনিবার থেকে। আগামী বুধবারের মধ্যে এই কাজ সম্পন্ন করতে হবে। এই কারণেই স্বামী বিবেকানন্দ ময়দানে জোর প্রস্তুতি চলছে। এদিন ময়দানে নির্মাণ কাজে ব্যস্ত শ্রমিকরা এই কথা জানিয়েছেন।
নরেন্দ্র মোদী আইব প্রধানমন্ত্রী 9 তারিখ। হ্যাঁ। এই তো মানে ইয়ার লাগি অনুষ্ঠানের লেগা এর জন্য বাঁশ টাশ লাগাইতেছে রে। এই মানে এটা লেগে অনুষ্ঠান হইব দেখে এই কারণে।
যে নরেন্দ্র মোদী, ভারতের প্রধানমন্ত্রী, সে এখানে আসবে, এরপরে একটা অনুষ্ঠান হবে, জনসাধারণকে বুঝবার লাগে অনেক।
9 তারিখ প্রধানমন্ত্রী আসবে, তাই নিরাপত্তার ব্যবস্থার জন্য ব্যারিকেড দেওয়া হইতেছে।
এদিকে প্রধানমন্ত্রীর রাজ্যে আগমন উপলক্ষে মঙ্গলবার থেকে কেন্দ্রের special protection group বা এসপিজি নিরাপত্তা কর্মীরা রাজ্যে আসতে শুরু করবেন। বুধবার থেকে স্বামী বিবেকানন্দ ময়দানের দখল নিয়ে নেবেন তারা। এর আগে নিরাপত্তামূলক ব্যবস্থার অঙ্গ হিসেবে বাঁশের ব্যারিকেড নির্মাণ কাজ শেষ করে নিতে বর্তমানে জোর প্রস্তুতি চলছে স্বামী বিবেকানন্দ ময়দানে। Bureau report, Hallabol.